কেউ শরীরের এই জায়গাতে টাচ করে, এই অংশেতে টাচ করে, তাহলে কি টাচ হবে সেটা? Bad touch. আমাদের যদি শরীরের কেউ এই অংশতে টাচ করে তাহলে সেই টাচটা কি হবে?
Bad touch.
Bad touch হবে।
আরজিকর কাণ্ডে উত্তাল বঙ্গ সমাজ, শুধু বাংলা নয়, বাংলা তথা দেশ, দেশ পেরিয়ে বিদেশেও একটি দাবি, বিচার চাই। কিন্তু এই বিচারের দাবি থাকা সত্ত্বেও শিশুদের যৌন নির্যাতন রোকা যাচ্ছে না। এমনই এক অশান্ত পরিবেশে বাস্তবের কথা মাথায় রেখে হাওড়া জেলার সাঁকরাইলের একটি বেসরকারি স্কুলে শিক্ষা দেওয়া হচ্ছে গুড টাচ এবং ব্যাড টাচ, এবং ব্যাড টাচ হলে সেটি কাদেরকে গিয়ে বলতে হবে সেটিও শেখানো হচ্ছে শিশুদেরকে।
হচ্ছে আমাদের বডি, এটা হচ্ছে তোমাদের বডি, মাথা, চুল, কাঁধ, হাত, কোমর, পা, তাই তো? এটা আমাদের বডি তো। এখন আমাদেরকে অনেকজন টাচ করে, স্পর্শ করে, হাতে ধরে, মাথায় ধরে, করে তো। এই টাচের মধ্যে দু রকম ভাগ আছে। দু রকম কি আছে? ভাগ আছে। করকম ভাগ আছে?
দুরকম।
দু রকম ভাগ আছে। একটা হচ্ছে ভালো টাচ, ভালো স্পর্শ, আর একটা হচ্ছে খারাপ স্পর্শ। কি বললাম?
একটা হচ্ছে ভালো টাচ আর একটা হচ্ছে খারাপ।
খারাপ, তাই তো? একটা হচ্ছে গুড টাচ আর একটা হচ্ছে ব্যাড টাচ। কি টাচ? একটা গুড টাচ, একটা হচ্ছে ব্যাড টাচ। আমাদের যদি কেউ এখানে টাচ করে তাহলে সেটা হচ্ছে কি টাচ হবে? Good touch. কি টাচ হবে?
Good touch.
আমাদের যদি কেউ হাতে টাচ করে তাহলে সেটা কি হবে?
Bad touch.
Bad touch. আমাদের যদি কেউ কাঁধে টাচ করে তাহলে সেই টাচটা কি টাচ হবে? গুড টাচ হবে। কিন্তু আমাদের যদি কেউ শরীরের এই জায়গাতে টাচ করে, এই অংশেতে টাচ করে, তাহলে কি টাচ হবে সেটা? Bad touch. আমাদের যদি শরীরের কেউ এই অংশতে টাচ করে তাহলে সেই টাচটা কি হবে?
Bad touch.
Bad touch হবে। যদি আমাদের শরীরের এখানে সামনের দিকে কেউ টাচ করে তাহলে সেটা কি টাচ হবে?
Bad touch.
যদি পিছনের দিকে টাচ করে পিঠে, তাহলে সেটা কি টাচ হবে? গুড টাচ হবে। যদি আমাদের শরীরের সামনের এই অংশে কেউ টাচ করে তাহলে সেটা কি টাচ হবে? ব্যাড টাচ হবে। পিছন দিকে যদি টাচ করে সেটাও ব্যাড টাচ হবে। সেটা কি হবে? ব্যাড টাচ হবে। তাহলে আমি আরেকবার জিজ্ঞাসা করে নিই, এইদিকে বলুন তো, এখানে যদি টাচ করে সেটা কি টাচ?
Good touch.
যদি কাঁধে টাচ করে, যদি হাতে টাচ করে, হাতে টাচ করে যদি না, হাতে টাচ করলে গুড টাচ।
Good touch. Bad touch.
যদি শরীরে এই অংশে টাচ করে Bad touch.
Bad touch.
যদি শরীরের এই অংশে টাচ করে Bad touch.
Bad touch.
মনে থাকবে? আচ্ছা, যদি কেউ আমাদের এরকম ব্যাড টাচ করে তাহলে আমরা কি করব তখন?
তখন আমরা কি করব? মাকে বলবো। কাকে বলবো?
মাকে।
মাকে বলবো, বাবাকে বলবো। ঠিক আছে? কেউ আমরা চুপ করে থাকবো না। তাহলে কাকে বলবো? মাকে বলবো, বাবাকে বলবো, আর স্কুলে হলে ম্যাডামকে বলবো। ঠিক তো? মনে থাকবে? তাহলে আমরা একবার শিখে নিই। তাহলে টাচ করকম?
দু রকম।
টাচ করকম সবাই জোরে বলুন।
দু রকম।
দু রকম। কি কি?
Good touch, bad touch.
Bad touch. যদি আমাদের মাথায় কেউ টাচ করে সেটা গুড touch না ব্যাড Touch?
Good touch. Good touch.
আচ্ছা, যদি কেউ কাঁধে টাচ করে গুড টাচ না bad touch?
Bad touch.
Good touch. যদি হাতে টাচ করে গুড টাচ না ব্যাড টাচ?
Good touch.
যদি শরীরে এই অংশে টাচ করে, যদি শরীরে এই অংশে টাচ করে, সামনে টাচ করলে, পেছনে টাচ করলে, ওকে।
Bad touch. Bad touch. Bad touch.
তাহলে আমরা জেনে গেলাম যদি ব্যাড টাচ কেউ করে তখন আমরা কি করব?
মা বাবাকে বলবো, নাহলে মা বাবাকে।
কাকে বলবো? কাকে বলবো?
মা বাবাকে বলবো।
ওকে, ঠিক আছে, মনে থাকবে তো? ওকে।